मरहूम अजीत कुमार पांजा जी सांसद का इलेक्शन लड़ते थे और उनका दायित्व पड़ता था विद्यासागर।
রক্তদান মহৎ দান, রক্তদান জীবনদান। সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি পালন করে থাকে সি আর এভিনিউ গ্রিন স্পোর্টিং ক্লাব ও ওয়েলফেয়ার সোসাইটি। বর্ষিয়ান তৃণমূল নেতা ও ক্লাবের প্রাক্তন সভাপতি স্বর্গীয় বিজয় সিং এর স্মৃতিতে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে এই ক্লাব। এই দিন রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। এছাড়াও এই দিন অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণী করা হয়। এর প্রধান উদ্যোক্তা ক্লাবের সাধারণ সম্পাদক জাহিদ লতিফ। স্বর্গীয় অজিত কুমার পাজা ও জাস্টিস স্বর্গীয় নূরে আলম চৌধুরীর স্মৃতিতে এই রক্তদান উৎসর্গ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক স্বর্ণকমল সাহা, বিধায়ক তাপস রায়, তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, কৃষ্ণ প্রতাপ সিং, অশোক ঝা, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, যুব নেতা সৌম্য বক্সী, নীলুৎফার বেগম, অশোক ওঝা, ক্লাবের ভাইস প্রেসিডেন্ট গৌতম সরকার সহ অন্যান্যরা।
C R Avenue Evergreen Sporting Club and Welfare Society সবসময় মানুষের সঙ্গে জুড়ে থাকে, মানুষের জন্য কাজ করে। আর আমরা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে কাজ করি, মমতা ব্যানার্জি যার নির্দেশ সবসময় মানুষের কাছে থাকতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে। সেই জন্য আমরা বিভিন্ন রকম সামাজিক কর্ম কাজ করি। তো আমরা আঠাশ তারিখে আঠাশ জানুয়ারিতে আর্ট কম্পিটিশন বাচ্চাদেরকে নিয়ে করে করেছিলাম, ফ্ল্যাগ হোস্টিং করেছিলাম, রক্তদান আজকে হচ্ছে। তো আমরা চেষ্টা করি সবসময় মানুষের সঙ্গে থাকা আর মানুষের জন্য কাজ করার জন্য। এখন অব্দি একশো মোটামুটি রক্ত দিয়ে দিয়েছে, আরো দেড় ঘন্টা আছে। মোটামুটি মনে হচ্ছে কি আমাদের টার্গেট ওয়ান ফিফটি আমরা চেষ্টা করবো। আমাদের মোটামুটি পঁচিশ বছর জুবলি হয়ে গেছে।
हमारे ये मोहम्मद अली पार्क के पास हमारे ये जो एवरग्रीन क्लब है, एवरग्रीन वेलफेयर सोसाइटी हर साल करते हैं और कितने सालों से अजीत पांजा तब जिंदा तब से चल रहा है ये रक्तदान शिविर। और हमेशा आज के दिन भी दो सौ लोग रक्त देने वाले हैं, ब्लड डोनेशन कर रहे हैं।
जाने के बाद अजीत अजीत पहले भी साहब एक तो हमारा कार्ड दे दिया, visiting card, मिल के एक मिनट भी टाइम नहीं लिए, हमको बुला लिया।
बहुत बड़ी बात है, बहुत बड़ी जिम्मेदारी निभा रहे हैं। Sit and draw competition भी कर रहे हैं, बच्चे कंपटीशन में पार्टिसिपेट कर रहे हैं, प्राइज मिल रहा है।
वो कहना आज चार्जर।
इलाके में छा गया है एवरग्रीन क्लब।
क्योंकि हमेशा काम करता है गौतम सरकार और जाहिद लतीफ खास तौर से, और यहाँ तापस राय जी जो एमएल एमएलए जो है नेतृत्व दे रहे, धन्यवाद देना चाहते हूँ।
ওই ছেলেদেরকে ডেকে গেল। সেক্রেটারিকে ওই কথাগুলো বলে একটা বলি এক্ষুনি চিঠি করো, চিঠি করে সেই যারা যারা চিঠি পাঠানোর কথা সেখানে পাঠিয়ে দিতে বললো, আর একটা কপি আমাকে দিতে বললো।
हम लोग सब उपस्थित होते हैं क्योंकि ब्लड डोनेशन को इंकरेज करना चाहिए, लोग आते हैं, ये समाज की सेवा है।
এইরকম মানুষ ছিল অজিত পাঁজা। আমরা অনেকের কাছে দেখি দেখেছি খাতে হচ্ছে তার দেখা পাইনি, কিন্তু অজিত পাঁজা আর অনেক করে অজিত পাঁজা চলে গেছেন, আমাদের বড় সম্পদ দলের, তাকে আমরা হারিয়েছি।
हम लोग देखते हैं बहुत सारे राजनीतिक हस्ती पार्टी बहुत बड़े बड़े बात करते हैं, कभी भी ब्लड डोनेशन प्रोग्राम हमारे जो विरोधी पक्ष है, तृणमूल कांग्रेस के विरोधी पक्ष है, एक भी रक्तदान शिविर।
তারপরে তিনি ব্লাড ডোনেশন প্রোগ্রাম আমি কোথাও মিস করি না, তার কারণ যারা রক্ত দিচ্ছে তারা এক উদার মানুষ, মনের মানুষ, এবং সে মানুষের জন্য রক্ত দিচ্ছে, জানাশোনা কোনো লোকের জন্য রক্ত দিচ্ছে না। এবং তিনি যে ধর্মের, সেই ধর্মের রক্ত অন্য একটা মানুষের কাছে যায়, সে হয়তো অন্য ধর্মের। এই যে ধর্মীয় বিভাজন করার শক্তিটা আমাদের দেশে মাথাচাড়া দিচ্ছে, এই শক্তিকে আমাদের আটকাতে হবে। এবং সেই শক্তিকে আটকানোর জন্য আমরা ব্লাড ডোনেশন প্রোগ্রামের মধ্যে এসে বলতে পারি, একজন হিন্দু ভাইয়ের রক্ত একজন মুসলিম ভাইয়ের।
না, এইটা হচ্ছে উনিশশো নব্বই সালে আমরা এটাকে গঠন করেছিলাম। তাপসদা আমাদের চিফ প্যাট্রন ছিল, বিজয় সিং সভাপতি এবং আমি ভাইস প্রেসিডেন্ট। মোটামুটি আমরা এইটা করেছিলাম ওই সময় সিপিএম এর রাজত্বে, যখন আমরা যখন রক্ত থেকেও বঞ্চিত হতাম, মানে রক্তের কার্ড থেকেও বঞ্চিত হতাম, তখন আমরা সবাই ঠিক করলাম যে আমরা নিজেদের মধ্যে একটা রক্তদান শিবির করে আমাদের আমাদের যেসব লোকেরা আছে তাদেরকে আমরা রক্তদানের রক্তের কার্ড আমরা প্রোভাইড করব। আপনারা জানেন যে মেডিকেল কলেজে, দিলীপ মেডিকেল কলেজে কাজ করে, ও জানে ব্লাড কার্ড কত প্রয়োজনীয়তা হয়, এবং দিলীপরা সবসময় এদিক ওদিক থেকে জোগাড় করে দেয়। ধরুন যে লোকটা মালদা থেকে এসছে, সে দিলীপের কাছে চাইছে, দিলীপ দা আমাকে একটা ব্লাড কার্ড দিন, তখন ওরা আবার আমাদের থেকে নিয়ে এসে দেয়। এই সোশ্যাল ওয়ার্কটা আমরা
সাধারণভাবে যারা আজকের এই সি আর এভিনিউ এভারগ্রিন ক্লাবের সদস্য সদস্যবৃন্দ থেকে শুরু করে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেন, এরকম কর্মসূচি আমরা গর্বিত অনুভূতি করি এই কারণে যে এরা সব তৃণমূল কংগ্রেসের কেউ নেতা কেউ কর্মী।
এখানে করে আজকে বক্তৃতা শুরু করে আমরা সমস্ত আজকে উপস্থিত হয়েছে যে আজকে অজিত পাঁজা আজকে আমাদের
আর এবং আমরা বারবার একটা কথা বলি, আমাদের দলের মধ্যে প্রত্যক্ষ পরোক্ষভাবেও যদি কেউ থাকে তাকে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করতে হয়।
মধ্যে নেই, কিন্তু উনি যে তৃণমূল কংগ্রেসের দলকে আজকে যেভাবে এই দলকে এগিয়ে নিয়ে দেশকে প্রতিষ্ঠিত করেছে, সবচেয়ে বড় আকর্ষণ তারপর ওনারই অধ্যক্ষ পাশে রয়েছেন বিজয় সিং রাজনীতি যখন
সেই জন্য সি আর এভিনিউ এভারগ্রিন ক্লাব আজকে যেরকম বিজয় সিং আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা, অজিত কুমার পাঁজা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা এবং জাস্টিস নুরে আলম চৌধুরী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা, এদের স্মরণে যে রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন, এটা একটা ভূয়সী প্রশংসা।
তো তারা রয়েছেন এখানে, উপস্থিত রয়েছেন প্রত্যেককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন ব্লাড ডোনেশন রক্তদান এমন একটা দান যেটা কোনো কারণে হয় না।
এবং এর জন্য আমরা তৃণমূল কংগ্রেসের নেতা থেকে শুরু করে মন্ত্রী, সাংসদ সবাই এখানে উপস্থিত থাকি এই কারণে যে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি যেন এরা ভবিষ্যতে আরো বড় এবং ব্যাপক মাপের করতে পারে।
আপনারা জানেন না আজকে রক্ত কোন মানুষের রক্ত দেশের সবাই একটা উৎসব, যে মানুষের একটা পাশে থেকে মানুষের।